উহারা প্রচার করুক হিংসা আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোবের আমরা চাহি বৌদার আকাশ নিত্য আলোক প্রেম উহারা চাহুক কাশ্মের জীবন আমরা শহীদে দরজা চাই নিত্য মৃত্যু ভিত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচবনে দন্ত ন ঘরেহীন ওরা তবু কোলাহল করে ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু ওরা জিন প্রেত যক্ষ লালসার পাকে মুখ বসে ওরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি উহাদের ভাবি মাছে পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওহারা ছিল অবিশ্বাসী অবিশ্বাসীরাই রাই শয়তানি চেলা ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হারাহারি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি ওহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভূতেরা চাহুক গৌর ও শ্মশান আমরা চাহিব গুলবাহার আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ হতে ভয়ে চাইবে শান্তি সাম্য সব হুতুম পেঁচারা কহিছে কোটরে হইবে না সূর্য দয় কাকে ঠেকেরাইবে না হত্যার না চঞ্চুক বিশ্বাসী কবু বলে না কথা। তারা আলো চায় চাহে যদি তারা চাহে না কয়ে উৎপীড় তারা চাহে না কয়ে উৎপীড় এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে নিত্য এই যে আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙারাম ধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাতানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলু উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা চাহে রাক্ষসের রাজ্য রাজ্য চাই দ্বন্দ্ব এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কারাকাড়ি করে সব লয়ে সকদের আল্লাহ রক্ষা করুন মদের ও পথে যেন না যায় কভু নিত্য পার সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্যে সাধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের বন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাঁধায় লুট করে যারা তারা লুবি তারা গুন্ডা দল তারা দেখেবে না আল্লাহর পথ চিরনির ভয় মন্দ চায় চায় ছন্দ চায় ফসল শস্য লুটে খায় ওরা চির ওরা ওদের ঘরের ঘেরোয়াতে কবু যেও না কেউ পুরো ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাতে বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল তালোয়ারাতে হাতে আর জড়তায় যারা ঘুমাইতে চায় রাত্রিদিন তাহারা চাহে না চাঁদ ও সূর্য তারা জড় জীব গ্লানি বলেন নিত্য সজীব যার নিত্য সজীব যৌবঞ্জার এসো এসো সেই নজওয়ান নিত্য সজীব যার এসো এসো সেই নজওয়ান সর্বপ্র